উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো, আপনারা অনেকেই পরীক্ষা দেওয়ার জন্য অপেক্ষা করছেন যে পরীক্ষা কবে হবে। অনেকদিন যাবৎ আপনারা এই ধরনের কমেন্ট করছেন। সো আপনাদের পরীক্ষার ডেট ইতিমধ্যে প্রকাশ হয়েছে বারো ছয় দুই হাজার তেইশ তারিখে এই সার্কুলারটা, যেখানে অফিস সহকারী এবং অফিস সহায়ক পদে সার্কুলারটি ছিল। সেক্ষেত্রে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের পরীক্ষা হবে পঁচিশ সাত দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার দশটা থেকে সাড়ে এগারোটা, অর্থাৎ সকাল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত হবে আগামী পঁচিশ তারিখে, অর্থাৎ পঁচিশে জুলাই। পরীক্ষা দশটা থেকে সাড়ে এগারোটা, পরীক্ষা হবে রিটেন। নেক্সট অফিস সহায়কের পরীক্ষা হবে তার পরবর্তী শুক্রবার, অর্থাৎ বাইশ তারিখে, বাইশ সাত দুই হাজার পঁচিশ দশটা থেকে এগারোটা। এখানে কোশ্চেনটা হবে অবজেক্টিভ। সো আপনারা যারা পরীক্ষার জন্য অধীর আগ্রহে অপেক্ষা আছেন, আপনাদের ডেট দিয়ে দিয়েছে, আপনারা ভালোভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি আজকের থেকেই শুরু করে দেন। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আসন্ন পরীক্ষায় আশি নম্বরের পরীক্ষা হবে, যেখানে বাংলা বিশ, ইংরেজি বিশ, গণিত বিশ এবং সাধারণ জ্ঞানে থাকবে বিশ নম্বর। সো আপনারা যারা পরীক্ষা দেবেন খুব সুন্দরভাবে প্রিপারেশন নেওয়া আজকের থেকে শুরু করেন, কারণ খুব সময় কিন্তু আর আপনাদের হাতে নেই।